SIR মামলায় আজ বুধবার সুপ্রিম কোর্টে উপস্থিত থাকতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সুপ্রিম কোর্টে এই মামলার সওয়াল করার জন্য বিচারপতির কাছে অনুমতি চাইতে পারেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সাইটে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি পোস্টার সামনে এসেছে, যে ছবিতে দেখা যাচ্ছে পরনে নীল পাড় সাদা শাড়ি, আইনজীবীর কালো কোট পরে সুপ্রিম কোর্টের সিঁড়ি দিয়ে উঠছেন এক মহিলা। ছবির সঙ্গে লেখা রয়েছে ঐতিহাসিক। SIR এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সওয়াল করবেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আজ SIR নিয়ে মমতার দায়ের করা মামলাটির শুনানি হবে প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল এম পাঞ্চোলির বেঞ্চে। মমতা অবশ্য মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী হিসেবে নন, একজন সাধারণ নাগরিক হিসেবেই এই মামলাটি দায়ের করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার আবেদনে জানিয়েছেন, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ার কারণে সাধারণ মানুষের যে বাস্তব সমস্যা ও পরিস্থিতি তৈরি হয়েছে তা সরাসরি জানেন।